শুভ নববর্ষ। সুপ্রিয় দর্শক, সবাইকে জানাই বাংলা নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা।
পহেলা বৈশাখ উপলক্ষে বিশেষ আলেখ্যা অনুষ্ঠান।
হে ভৈরব, হে রুদ্র বৈশাখ,
বর্ষবরণ : স্বাগত হে বৈশাখ।
সম্রাট আকবরের সময় থেকেই এই বাংলা নববর্ষ উদযাপনের রেওয়াজ শুরু হয়।
হংস মিথুন ও গো যাও কয়ে যাও, বৈশাখী তৃষ্ণার জল কোথা পাও।
এসো এসো ওগো নবীন, চলে গেছে জীর্ণ মলিন, আজকে তুমি মৃত্যুবিহীন মুক্ত সীমারেখা।
এসো এসো বৈশাখ এসো বাড়ির উঠানে, খুশির লগন নিয়ে এসো বাঙালির প্রাণে।
ও গো তৃষ্ণা,
দেখবেন আগামীকাল রাত দশটা বিশ মিনিটে।
জুড়ে।
আয় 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 আয়, বাংলা নামে আছে ভাষা, আছে বাংলা সন,
বারোটি মাস ছয়টি ঋতু পর্ব অগণন।
এসেছে নতুন ভোর খোলো।
প্রযোজনা মোহাম্মদ মুস্তাফিজুর রহমান।
এলো রে এলো রে এলো রে এলো রে রঙিলা বৈশাখ।